Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি লাইলোনটিকা মাছের তেল ঝাল। লাইলোনটিকা মাছের তেল ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ অনেকগুলো লাইলোনটিকা মাছের পিস। মাছটা সাইজে অনেকটা বড়, তাই পিস করে কেটে নেওয়া হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব বড় চামচের 1 চামচ লবণ। এবার খুব ভালো করে মাছগুলোর গায়ে আমি লবণ আর হলুদ মেখে নেব। এখানে খুব ভালো করে আমি দেখো মাছের গায়ে লবণ আর হলুদ মেখে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। এখানে আমি কড়াইতে খুব ভালো করে তেল আমি গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দেব। তেলের মধ্যে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি লাল করে মাছগুলোকে ভেজে নেব। দেখো এখানে আমি মাছগুলো কিন্তু উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি একটা পাত্রে তুলে নেব। একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। সমস্ত মাছ কিন্তু আমি এখানে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে যে মাছ ভাজা তেলটা বেঁচে আছে তার মধ্যে আমি দিয়ে দেব সামান্য কালো জিরে। কালো জিরে আমি দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া রসুন। এখানে আমি রসুনগুলোকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে পাতলা করে কুচিয়েও নিতে পারো। রসুন দেখো আমি হালকা ভেজে নিয়েছি। রসুনগুলো যখন হালকা লাল হয়ে আসবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেব দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর 4টে কুচানো লঙ্কা। এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আমি একসঙ্গে দিয়ে দিয়েছি।
এবার আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব সামান্য নুন। লবণ দেওয়ার ফলে পেঁয়াজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজগুলো কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখো পেঁয়াজগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গ্রেট করে নেওয়া আদা। এখানে আদা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজের সঙ্গে আদাও আমি কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা একদমই চলে যায়। আদা দিয়ে দেওয়ার পর আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা গ্রেট করে নেওয়া পেঁয়াজ। গ্রেট করা পেঁয়াজও কিন্তু আমি খুব ভালো করে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি করে নেওয়া। এখানে টমেটো আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কয়েক সেকেন্ডের জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নেব। এখানে টমেটোগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিলে টমেটোগুলো বাকি সমস্ত মশলার সঙ্গে খুব সুন্দর মিশে যাবে। এবার আমি এই মশলার মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেব হাফ চামচ ধনের গুঁড়ো। দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি পেঁয়াজ ভাজার সময় সামান্য নুন ব্যবহার করেছিলাম। স্বাদ মতো নুন আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা এখানে খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, দেখো তেল রিলিজ হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সাদা আর লাল সর্ষের পোস্ত। মশলা এখানে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সাদা আর কালো সর্ষের পেস্ট। দেখো এখানে আমি একসঙ্গে পেস্ট করে রেখেছি। এবার আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার বাটিটা ধুয়ে সামান্য জল আমি দিয়ে দিলাম। সর্ষের পেস্ট আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি সর্ষের পেস্ট দিয়ে দেওয়ার পর আরও 2 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব।
সমস্ত ভাজা মাছগুলো আমি এবার মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, বা মাছের গায়ে আমি মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে দেখো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো মাছের গায়ে মশলা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল আমি দিয়ে দিয়েছি। এবার আমি আবার 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমার মাছের গ্রেভি দেখো খুব সুন্দর করে ফুটে গেছে, রেডি হয়ে গেছে লাইলনটিকার তেল ঝাল। এবার আমি এর ওপর থেকে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিয়েছি। এবার একটা প্লেটে সার্ভ করব। এখানে দেখো বন্ধুরা, প্লেটে কিন্তু আমি মাছ সার্ভ করে দিয়েছি। দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.